সারাদিনের খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন আজ সারাদিন, সঙ্গে আছে ইমদাদুল হক। দু সপ্তাহ সময় নেয়ার দুদিন পরই ইরানে বিমান হামলা চালিয়ে সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ল যুক্তরাষ্ট্র। ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় সফল হামলার দাবি করেছে ওয়াশিংটন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, মাটির গভীরে থাকা ইরানের সবচেয়ে বড় পরমাণু কেন্দ্র ফোর্দো স্থাপনায় ভারী বোমা ফেলা হয়েছে। পরমাণু কেন্দ্রটি নিশ্চিহ্ন হয়ে গেছে বলেও দাবি তার। ইরানে মার্কিন হামলার পর হোয়াইট হাউসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। ইরান এখনই শান্তির পথে না এলে ভবিষ্যতে আরও বড় হামলার হুঁশিয়ারি দেন ট্রাম্প। তিনটি পরমাণু কেন্দ্রে হামলার সত্যতা নিশ্চিত করেছে ইরানও। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই পরমাণু কেন্দ্র থেকে পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয় বলে জানায় খামেনি প্রশাসন। ওই হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি তাদের। পর্যবেক্ষণ সংস্থাও পারমাণবিক স্থাপনার আশেপাশে সরেজমিনে পর্যবেক্ষণ করে কোনো তেজস্ক্রিয়তা ছড়ানোর কোনো আলামত পায়নি। যুক্তরাষ্ট্রে হামলার পর প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, ট্রাম্প বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শাসক গোষ্ঠীর হাত থেকে সবচেয়ে ভয়াবহ অস্ত্র ছিনিয়ে নেয়ার উদ্যোগ নিয়েছে। মার্কিন হামলাকে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তির লঙ্ঘন আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্র গুরুতর অপরাধ করেছে উল্লেখ করে ভবিষ্যতে এর গভীর প্রভাব ফেলবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। এরই মধ্যে ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে জেরুজালেমে। স্থানীয় সময় রোববার এক বিবৃতিতে এ তথ্য জানায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। পাশাপাশি হুমকি মোকাবিলায় প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানায় তারা। নিজেদের আকাশসীমা বন্ধ করে দিয়েছে ইসরায়েল, জারি করেছে উচ্চ সতর্কতা। ইরানে মার্কিন বোমা হামলার প্রথম লক্ষ্য ছিল ফোর্দো পরমাণু স্থাপনা। ৬টি B-2 stealth বিমান থেকে সেখানে ফেলা হয়েছে ১২টি বাংকার ব্লাস্টার বোমা। মার্কিন বিমান বাহিনী জানায়, প্রতিটি বোমার ওজন ছিল প্রায় ৩০,০০০ পাউন্ড। ট্রাম্প নিজেই হামলার খবর নিশ্চিত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, সব বিমান নিরাপদে ফিরে গেছে। যদিও আগেই ইরান হুঁশিয়ার করেছিল যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়ালে তাদের অপূরণীয় পরিণতি হবে। ১৩ জুন শুরু হওয়া ইসরায়েল ইরান সংঘর্ষে উভয় পক্ষের প্রাণহানির সংখ্যা বাড়ছে। ইসরায়েলের দাবি, ইরানি হামলায় ২৫ জন নিহত ও শতাধিক আহত হয়েছেন। অন্যদিকে ইরান বলছে, ইসরায়েলি হামলায় ৪ শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং আহত ৩,৫০০-এর বেশি। ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে ডোনাল্ড ট্রাম্প সংঘাত আরও উস্কে দিয়েছেন বলে মনে করছেন মার্কিনীরা। যুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠার বদলে উল্টো মধ্যপ্রাচ্যের সংঘাতে জড়িয়ে যাওয়ায় অনেকে হতাশ। কংগ্রেসের অনুমতি না নিয়ে ট্রাম্পের একক সিদ্ধান্তে ইরানে হামলা চালানোয় উদ্বেগ জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরাও। ইরানে মার্কিন হামলার পর যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে উচ্চ সতর্কতা অবস্থা রয়েছে।
ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর উত্তপ্ত বিশ্ব রাজনীতি, একতরফা হামলার বিরুদ্ধে বিশ্বজুড়ে শুরু হয়েছে নিন্দার ঝড়। খোদ যুক্তরাষ্ট্রের ভেতরেও ট্রাম্পের বিরুদ্ধে শুরু হয়েছে তীব্র সমালোচনা। ডেমোক্র্যাট আইন প্রণেতারা বলছেন, ইরানের যুদ্ধে জড়িয়ে সংবিধান লঙ্ঘন করেছেন ট্রাম্প। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তীব্র নিন্দা জানিয়েছেন লাতিন আমেরিকার দেশগুলো। ইরানে ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ করছে খোদ ইসরায়েলের রাজধানী তেল আবিবের বাসিন্দারা। তাদের অভিযোগ, নেতানিয়াহুর এমন পদক্ষেপে ভেস্তে যেতে পারে হামাসের হাতে জিম্মি মুক্তির সম্ভাবনা। শুধু তেল আবিবেই নয়, গাজা ও ইরানে হামলার প্রতিবাদে ইরাকের বাগদাদেও আন্দোলন করেছেন সাধারণ মানুষ। লন্ডন ও বার্লিনে ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনের পাশাপাশি শাহপন্থী ইরানিরা ইসরায়েলের পক্ষে মিছিল বের করেন। একজন স্বৈরাচারী হওয়ার কারণে সংস্কার করে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেয়া ঠিক হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন নিয়ে আপত্তিও জানান বিএনপির এই নেতা। দ্রুত জুলাই সনদ তৈরিতে সব রাজনৈতিক দলকে ছাড় দেওয়ার আহ্বান জানান জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। রকিব হুদা এবং আওয়াল কমিশনের বিতর্কিত নির্বাচনে অনিয়মের প্রতিকার চেয়ে ইসিতে অভিযোগ করেছে বিএনপি। সেই সঙ্গে ৩ সিইসি, নির্বাচন সংশ্লিষ্ট ১৯ কর্মকর্তা সহ অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দলটি। এতে প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। চলমান অর্থনৈতিক সংকট, মূল্যস্ফীতি ও বিনিয়োগ হ্রাস পাওয়া নিয়ে বাজেটে সুস্পষ্ট দিক নির্দেশনা নেই বলে মনে করে গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। জানায়, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণ নিয়ে আছে অনিশ্চয়তা। অর্থনীতিবিদরা বলেন, এলডিসি উত্তরণে দেশীয় শিল্প রক্ষায় কোনো রূপরেখা নেই বাজেটে। আর রাজনীতিবিদদের মন্তব্য, বাজেটে প্রতিফলন হয়নি জুলাইয়ের আকাঙ্ক্ষা। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি আর কখনোই চালু হবে না বলে জানালেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নয়াদিল্লি জানায়, যে পানি পাকিস্তানে যাওয়ার কথা ছিল তা অভ্যন্তরীণ ব্যবহারে নিয়ে আসা হবে। ইসলামাবাদ এই ঘটনাকে পানির উপর সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল বলে আখ্যা দিয়েছে। কার্বনির শেষ মুহূর্তের গোলে টুর্নামেন্টের প্রথম জয়ের দেখা পেয়েছে ইন্টার মিলান। জাপানি ক্লাব উরাওয়াকে ২-১ ব্যবধানে হারিয়েছে নেরাজ্জুরিরা। এই ছিল আজ সারাদিনে, দেখা হবে আগামীকাল।